Krishnachandrapur high স্কুলের শিক্ষক এবং সাংবাদিক, দীর্ঘদিনের সাংবাদিক গৌতম মণ্ডল আমার সঙ্গে রয়েছেন। আমি গৌতমের কাছ থেকেই জানতে চাইবো যে সুপ্রিম কোর্টের রায়ের পরে যে এতজন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল এবং শিক্ষাকর্মীর, sundarban-এর স্কুলগুলোর কি পরিস্থিতি?
এক কথায় যদি বলতেই হয় তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে শিক্ষাক্ষেত্রে। sundarban-এর এই যে নদী নালা এবং জঙ্গল বেষ্টিত এই যে খাড়ি, দীর্ঘদিন ধরে এই এলাকাগুলো দুর্গম হওয়ার জন্য উপযুক্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন না। তারপরে উৎসশ্রী প্রকল্পের পরেই অনেক শিক্ষক যারা শহর ঘেঁষা তারা সব শহরমুখী হয়ে গেলেন। তখন থেকেই কিন্তু একটা শিক্ষকের আকাল চলছে এবং তার ফলে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। আমরা যদি একটু দেখি, sundarban-এর দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা মিলিয়ে 19টার মতো ব্লক রয়েছে। সেই 19টা ব্লকে একদম করুণ পরিস্থিতি, বিশেষ করে বিজ্ঞান শাখায়। বিজ্ঞান শাখায় আগেও শিক্ষক শিক্ষিকা ছিলেন না এবং এই যে যোগ্য অন্যান্য ক্ষেত্রে কি হয়, প্যারা টিচার বা স্থানীয় যারা শিক্ষিত যুবক যুবতী তাদেরকে কিছু সাম্মানিক দিয়ে স্কুলগুলোতে পঠন পাঠন চালানো হয়। কিন্তু এমন এমন জায়গা রয়েছে সেখানে কিন্তু এই সমস্ত প্রশিক্ষিত ছেলে মেয়েদের পাওয়া যায় না। এই পরিস্থিতিতে আমরা যা দেখতে পাচ্ছি sundarban-এ একদম গোসাবা থেকে শুরু করে পাথর প্রতিমা সর্বত্র যে ছবি, কুলতলি একই ছবি, কোনো স্কুলে 12 জন, কোনো স্কুলে 14 জন, কোনো স্কুলে 10 জন। কিন্তু এই যে স্কুলগুলো এমনিতেই শিক্ষকের আকাল ছিল, দীর্ঘদিন নিয়োগ নেই, তার জন্য ভ্যাকান্সি প্রচুর। এবং এই পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে নতুন করে এই যে সুপ্রিম কোর্টের এই যে রায়, একদম মরার উপর খাঁড়ার গা বলা যেতে পারে। এবং আমি বেশ কিছু স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম, তারা যেটা জানাচ্ছেন যে তারা জানেন না যে এই যে আগামী দিন কি করে পঠন পাঠন চালাবেন, বিশেষ করে আবারও বলছি বিজ্ঞান শাখায়। কারণ এবারের যে মূলত সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন তাদের কিন্তু একটা বড় অংশ নবম, দশম, একাদশ, দ্বাদশ, মানে বোঝাই যাচ্ছে তারা উঁচু ক্লাসের জন্য ছিলেন সেই শিক্ষকরা। তার ফলে প্রতিটি স্কুলেই দেখা যাচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে বড় বেশি শিক্ষক তারা চাকরি হারিয়েছেন। এবং এই পরিস্থিতিতে যদি ধারাবাহিক পঠন পাঠন এবং sundarban-এর যে শিক্ষা, রাজ্য সরকারের যে সামাজিক প্রকল্পের মাধ্যমে শিক্ষার যে আস্তে আস্তে অগ্রগতি হচ্ছিল, তার পাশাপাশি স্কুল ছুটেরও একটা সংখ্যা ছিল, sundarban-এ পাচারের একটা মেয়েদের ক্ষেত্রে কিশোরী মেয়েদের পাচার, বাল্যবিবাহ, এই ধরনের নানাবিধ সামাজিক যে সমস্যা এবং সেইখান থেকে আস্তে আস্তে শিক্ষার যে উত্তরণ, সেটা এই ক্ষেত্রে বলা যেতেই পারে। আগের বিভিন্ন সময়ে যে শিক্ষার যে ব্যাঘাত ঘটেছে এবং করোনা পরবর্তী সময়ে স্কুল ছুট বেড়েছে, যারা একদম ছেলে যারা, ছাত্র যারা, তারা অন্যান্য রাজ্যে কাজে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে।
পরিযায়ী শ্রমিক হয়ে চলে গেছে,
আর মেয়েদের ক্ষেত্রে তারা পরিবার মনে করেছে যে না, একটু মেয়ের বিয়ে দিয়ে দেওয়াই ভালো, ভালো পাত্র পেয়েছি, সেখানে বিয়ে দেওয়া হয়েছে।
বিয়ে দিয়ে দেওয়া ভালো।
সব মিলিয়ে যেটা বলা যেতে পারে, একটা সুন্দরবনের ক্ষেত্রে এইবারের এই রায়, যা ছবি আমাদের কাছে আছে, সেটা আগের দিনও অন্ধকারে ছিল, এইবারে আরো অন্ধকার, আরো গাঢ় এবং গভীর হয়েছে।
2012 সালে বায়োলজির যিনি শিক্ষক ছিলেন দেবাশিস স্যার চলে গেলেন, আজও পর্যন্ত উচ্চ মাধ্যমিকে সেই বায়োলজি পোস্টে কোনো টিচার পায়নি। 2014 সালে কেমিস্ট্রির প্রকাশবাবু চলে গেলেন, আজও পর্যন্ত সেই টিচার ফিরিয়ে দেননি। আরও একজন ছিলেন, তিনি কেমিস্ট্রি পড়াতেন, উচ্চ মাধ্যমিকে চলে গেলেন, তারও জায়গায় কোনো শিক্ষক আজও আসেনি।
তার মানে বিজ্ঞান পড়ানোর ক্ষেত্রে একটা
খুবই প্রতিবন্ধকতা। আমরা প্রায় দেখেছি একটা সময় 200 জনের কাছাকাছি ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকে আমাদের স্কুলে বিজ্ঞান পড়তো। যে বিজ্ঞান একসময় 44% ছাত্রছাত্রী পড়তো, এখন 14% নেমে যাওয়ার মূল কারণ হচ্ছে গ্রামীণ স্কুলগুলোতে বিজ্ঞানের শিক্ষকের অভাব।
শিক্ষকের অভাব।
আপনি যদি দেখেন আমাদের রাঙাবেলিয়া হাই স্কুল, তুষার কাঞ্জিলালের প্রবাদ প্রতিম হেডমাস্টার মশাই ছিলেন, তার স্কুল দেশে বিদেশে সেখানে চাকরি করছে। বিজ্ঞানের শিক্ষকের অভাবে বিজ্ঞান পড়ানো বন্ধ হয়ে গিয়েছিল। সাহেব হালদার ফিজিক্সে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে পিএইচডি করা ছাত্র, যিনি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স পড়াতেন, all through first class first division যাদের রেজাল্ট। আপনি যদি দেখেন গণেশ সর্দার, এসসি, পিছিয়ে পড়া তপশিলি জাতি থেকে উঠে আসা একটা কুলতলির ছাত্র, সে কোনোদিন সেকেন্ড হয়নি। উচ্চ মাধ্যমিকে ম্যাথ পড়াতেন মাধ্যমিকের সাথে। কি সুন্দর তাদের ঝকঝকে কেরিয়ার। এক নিমেষে তাদের মুখ চোখ সামনে দাঁড়াতে পারছিলাম না, সান্ত্বনা দেওয়ার ভাষা পাচ্ছিলাম না। এই অবস্থার জন্য আমরা তৈরি ছিলাম না।